নমো সূচি। ভাগে বিদ্যে কৃষ্ণা। তো এখন আমরা রয়েছি আমাদের সেই প্রাথমিক বিদ্যালয়ে। তো আমরা শিশুদের সাথেও আজকে সময় কাটাচ্ছি। তো জয় Maa Saraswati. তো আমরা জয় জয়। আমরা সেই প্রাথমিক বিদ্যালয়ে সময় কাটাচ্ছি শিশুদের সাথে। তো আমাদের এখানে সব বন্ধুরা রয়েছে, তারা আজকে অনেকটাই ব্যস্ত পুজোর প্রস্তুত করতে। জয় Maa Saraswati.
নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Gopal Chowdhury ভ্লগে স্বাগত জানাই। আজ আমি এসে উপস্থিত হয়েছি আমার প্রাণের প্রিয় প্রাথমিক বিদ্যালয়ে এবং উচ্চ বিদ্যালয়ের মধ্যে। সামনেই তো সরস্বতী পুজো চলে এসছে, তো আমরা পিছন ফিরে সরস্বতী পুজোর কিছু মুহূর্তকে দেখি। এখন আমি রয়েছি আমার প্রাণের প্রিয় সেই প্রাথমিক বিদ্যালয়ে। হ্যাঁ বন্ধুরা, এই সেই প্রাথমিক বিদ্যালয়। প্রত্যেকটি ছাত্রছাত্রীর জীবনেই প্রাথমিক বিদ্যালয়ের বিশেষ ভূমিকা রয়েছে। আমাদের দ্বিতীয় বাড়ি হচ্ছে এই প্রাথমিক বিদ্যালয়, যেখান থেকে আমাদের শিষ্টাচার বোধ শুরু হয়। এখন যে আমরা মুহূর্তটি দেখছি, এটি হচ্ছে 26শে জানুয়ারি 2023 সালের ঘটনা। সেই প্রজাতন্ত্র দিবস পালন করার পর স্যারদের সাথে তারপর আবার বসে গেলাম আমাদের নিজের দায়িত্ব যেটা ছিল সেই কাজে আমরা আবার বসে গেলাম সবাই মিলে একসাথে। খুবই আনন্দ করছিলাম, এটা বলতেই হয়। আসলে জীবনে এই সুযোগগুলো তো বারবার ফিরে পাওয়া যায় না, কিন্তু যখন আমরা এই সুযোগ পাই তখন আমরা কেউই এই সুযোগ হাত ছাড়া করতে চাই না। তারই একটি সরাসরি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। 26শে জানুয়ারি 2023 এই দিনটি সত্যি আমাদের খুবই ভালো কেটেছিল, কারণ স্যারদের সাথেও কিছু সময় আমরা কাটিয়েছিলাম। এবার আমরা 2024 সালের সরস্বতী পুজোর আগের দিন সন্ধ্যার মুহূর্ত আমরা দর্শন করছি সেই একই স্থানে আমার প্রাথমিক বিদ্যালয় ষাটপলসা প্রাথমিক বিদ্যালয়ে। দেবীকে আনার পর খুব সুন্দরভাবেই তাকে সাজানো হচ্ছে, মালা পরিধান করানো হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদের সরস্বতী পুজোতে। আমাদের সেই উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছেন, ষাটপলসা উচ্চ বিদ্যালয়। তো এর পাশেই রয়েছে প্রাথমিক বিদ্যালয়। তো সেই প্রাথমিক বিদ্যালয়ে আমরা পুজোটাকে পরিক্রমা করব। তো চলুন শুরু করা যাক ভিডিও।
এবার আমরা কিন্তু 2024 সালের সেই সরস্বতী পুজোর সেই মুহূর্ত, অর্থাৎ মাঘী শুক্ল পঞ্চমী তিথি এসে উপস্থিত, সেই দিবসেই আমরা ঘট আনয়ন করার কিছু মুহূর্ত আমরা সরাসরি দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবছর 2025 সালে 20শে মাঘ 1431 সোমবার, অর্থাৎ 3ই ফেব্রুয়ারি 2025 সোমবার, এই তারিখে আমাদের মাঘী শুক্ল পঞ্চমী তিথি পড়ছে। তো এই দিন সরস্বতী পুজো পড়ছে। তাই সকল ছাত্রছাত্রীদেরকে জানাই অগ্রিম সরস্বতী পুজোর শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবার আমরা সেই ঘট নিয়ে আসছি ছাত্রছাত্রীদের সাথে একসাথে সবাই মিলে খুবই আনন্দ করতে করতে। যদিও আমরা একটু দায়িত্বের মধ্যে ছিলাম, কারণ ছোট ছোট বাচ্চাদেরকে রাস্তার মধ্যে থেকেও তাদেরকে দেখে শুনে নিয়ে আসতে হচ্ছিলো, কারণ ষাটপলসা মার্কেট যথেষ্ট পরিমাণে ভিড় হয় আমাদের এই ষাটপলসা বাজারে, তাই বাচ্চাদের সুরক্ষার কথাটিও আমাদেরকে ভাবতে হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই চলে যাচ্ছেন। এবার ঠাকুর মশাই ঘট আনার পর পুজোর মধ্যে বসে গেছেন। তো তারই মুহূর্ত আমরা সরাসরি দেখতে পাচ্ছি একটি মুহূর্ত। এবার আমরা সেই শিশুদের পুষ্পাঞ্জলির কিছু মুহূর্ত দেখতে থাকব।
নমো সূচি, নমো সূচি, নমো সূচি, নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব।
তবে বন্ধুরা, সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দেওয়ার একটা আলাদা অনুভূতি রয়েছে, এ কথা সত্য, কারণ এই এক আলাদা অনুভূতি।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যঃসরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি, নমো সূচি, নমো সূচি, নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যে সুমাধব। নম শ্রী মাধব, নম শ্রী মাধব, নম শ্রী মাধব, নম বামে গুরুভ্যো নম, পরম গুরুভ্যো নম, পরাপর গুরুভ্যো নম, পরমেষ্ঠি গুরুভ্যো নম। দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, অধ অনন্তায় নমঃ। পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে পূজিত আবাহিত সর্বভ্য দেব দেবীগণ সহিত মাতা বাগবাদিনী সরস্বতী নমঃ। এবার পুষ্প নিয়ে নাও, পুষ্প নিয়ে নেন সব। বেশ, নিয়েছেন সব। বলেন নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি মাতা ভগবাদিনী সরস্বত্যৈ নমঃ। দিয়ে দেন মায়ের চরণে দিয়ে দিন। হ্যাঁ, এখানে রাখুন। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, নিয়ে নেন। আবার নেন সব।
সত্যি কথা বলতেই আমরা প্রাথমিক বিদ্যালয় থেকে 2010 সালে বিদায় নিয়েছিলাম, কিন্তু এই 2024 সালে আবার এক সেই ভালো মুহূর্ত ফিরে পেলাম। সেই নিজের দ্বিতীয় গৃহ প্রাথমিক বিদ্যালয়ে বসে পুষ্পাঞ্জলি দেবার সুযোগ পেলাম। এ এক সত্যি আলাদা মুহূর্ত।
স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি মাতা ভগবাদিনী সরস্বত্যৈ নমঃ। আবার নেন। নমঃ। হ্যাঁ, নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য সচন্দন পুষ্পাঞ্জলি মাতা ভগবাদিনী সরস্বত্যৈ নমঃ। কবার হলো? দুবার না তিনবার? তিনবার, বেশ বেশ, ঠিক আছে। হ্যাঁ, কই দাও দাও।
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সামে বসতু জিহ্বায়াং বীণা পুস্তকধারিণী মুরারি বল্লভং দেবীং সর্বশুক্লা সরস্বতী। মা জ্ঞান দাও, ভক্তি দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও।
আমি মা সরস্বতীর কাছে করজোড়ে এটাই প্রার্থনা করি, সকলের শুভ চেতনার উন্মেষ ঘটুক, সকল ছাত্রছাত্রীরাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এবার আমাদের পুষ্পাঞ্জলি সমাপ্ত হয়ে যাওয়ার পর সেই প্রাথমিক বিদ্যালয়ে প্রসাদ বিতরণের কিছু মুহূর্ত আমরা সরাসরি দেখতে পাচ্ছি। বাচ্চারা মহা আনন্দে এই মা সরস্বতীর প্রসাদ পাচ্ছে। তো তার একটি মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি সেই ষাটপলসা প্রাথমিক বিদ্যালয় থেকে। এটি 2024 সালের একটি সরস্বতী পুজোর মুহূর্ত এবং আগত 2025 সালে সরস্বতী পুজো এসে উপস্থিত আর কিছু দিনের মধ্যেই। তাই আবারও বলছি, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম সরস্বতী পুজোর শুভেচ্ছা রইল। ধন্যবাদ। চলুন আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানান।